বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ভাই ও বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আমাদের একটি মিশু গাড়ি ডেলিভারি হচ্ছে। ভাইয়েরা ঢাকা মোহাম্মদপুর থেকে আসছে। আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটা মিশু গাড়ি ভাইয়েরা নিল, গতকাল আসছে। আজকে গাড়িটি নিয়ে কিছুক্ষণ পরে তারা রওনা দিবে। ভাইদের সাথে আমরা একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহিন,
শাহিন ভাই, আপনারা কোথায় থেকে আসছেন?
ঢাকা মোহাম্মদপুর।
ঢাকা মোহাম্মদপুর থেকে আসছেন। কি দেখে আসছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে?
আপনার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখা ভালো লাগছে, যার কারণে আসা, আইসা গাড়ি দেখা আরো বেশি ভালো লাগলো।
গাড়ি দেখে আরো বেশি ভালো লাগছে না? গাড়ি কত দিয়ে গাড়িটা নিলেন ভাই?
পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি কি নতুন না পুরান?
নতুন ব্যাটারি।
চার চারটি ব্যাটারি নতুন, চারশো পঁচিশ এম্পিয়ার ব্যাটারি সহ শাহিন ভাই এবং আকাশ ভাই।
আগার গাড়ি।
আকাশ ভাই একটু সামনে আসেন। এই ভাই ঢাকা থেকে আসছে, মোহাম্মদপুর থেকে আকাশ ভাই। এরা দুই ভাই ঢাকা থেকে গতকাল আসছে। এই গাড়িটি দেখে পছন্দ করে দামাদামির পরে পঁয়ষট্টি হাজার টাকা মিল হওয়ার পরে গাড়িটি ওয়ারিং চলছে। গাড়িটি সম্পূর্ণ দেখেন, দেখার চেষ্টা করতেছি।
নতুন গাড়ি।
খুব নতুন গাড়ি, একদম ক্লিয়ার করে আমরা দিচ্ছি গাড়িটি। ওয়ারিং চলছে গাড়িটির। মাঝখানে অন্ধকারের কারণে গাড়িটি সুন্দরভাবে দেখানো যাচ্ছে না। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদেরকে ফোন করতে পারেন। চার চারটি ব্যাটারি নতুন সহ চারশো পঁচিশ এম্পিয়ার চারটি ব্যাটারি নতুন সহ ভাই গাড়িটি ক্রয় করলো। গাড়িটির ওয়ারিং হচ্ছে। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন এখানে একটা পিক আপ দাঁড়িয়ে আছে। এই পিক আপের মাধ্যমে ঢাকা মোহাম্মদপুর গাড়িটি চলে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। আকাশ ভাই ও শাহিন ভাই আসছে, এই যে গাড়িটি নিয়ে গেল তারা। আপনারাও আসবেন, আশা করি ভালো থাকবেন সবাই। সবার প্রতি আমার দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আরে দেরি আছে, এখন তো গাড়ি ছাড়ি।